রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। এই যে দেখো, সকাল সকাল মা উঠে পড়েছে। যেরকম ছোটোবেলায় সকাল সকাল মায়ের পিছন পিছন উঠে পড়তাম, আজকেও কিন্তু বেশ সকাল সকাল মায়ের পিছন পিছনই উঠে পড়েছি। যেই দেখলাম মা ঘুম থেকে উঠেই একটা প্লাস্টিক হাতে নিয়ে বেরিয়ে গেল, তা আমিও আর না দাঁড়িয়ে আমিও মার সাথে বেরিয়ে গেলাম। তার মধ্যে একটা আজব ব্যাপার দেখতে পারলাম, জানো তো। মা আমাকে মাঝে মাঝেই বলে যে আমাদের গাছে ফুল কেউ চুরি করে নিয়ে নেয়, ফুল পাই না, তাই মা অন্য লোকের গাছে ফুল তুলতে আসে। তবে হ্যাঁ, সকালবেলা উঠেই দেখলাম আজকে যে সত্যিই তো একজন আমাদের বাড়ির থেকে হুড়মুড় করে বেরিয়ে গেল আমার দরজা খোলার আওয়াজ শুনে। তা চলো আজকের সকালটা খুব সুন্দরভাবে শুরু করা যাক। আমি রূপা, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা রইল। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করো।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আজকে অনেক সকাল সকাল উঠেছি। তা দেখো আমার মা ফুল তুলছে আর আমি এখানে ভাড়া করছি। আর আমাদের গাছে তিনটে আম পড়ে আছে, এখনও তোলা হয়নি, সে তুলবো। কেন আম পড়াটা না অনেক দিন হয়েছে, খুব সুন্দর লাগে দেখতে। তা মানে কি তোমাদের সাথে শেয়ার করবো বলে এখনও তোলা হয়নি। আমার মা উঠেই প্লাস্টিক নিয়ে দেখো সবাই কোথায় গেল আমার মা, আমার মা পিছন পিছন দিয়ে দৌড়ে চলে যাচ্ছে আর বলছে এই যে এই যে কোথায় যাচ্ছে আবার জবা ফুল। আমি এই মাত্র দেখলাম যে আমাদের বাড়ি জবা ফুল, আমি যেই বেরিয়েছি দেখলাম ওই দিক দিয়ে একটা বউ এসে মানে চেনা পরিচিত ফুলটা নিয়ে চলে গেল। আমার মা জবা ফুল খুঁজছে, এই মাত্র জবা ফুল নিয়ে চলে গেছে। আমাকে উনি দেখেনি, বাকি হয়তো এক ঝলক দেখেছে, আমি বেরিয়েছিলাম। তা দেখে আমাকে দেখে একটু করে ফুলটা নিয়ে তাড়াতাড়ি করে রানিং হয়ে হেঁটে চলে গেছে, জানো। হ্যাঁ আমার দেখেছে, ওই দেখো একটা আম পড়ে আছে ওদিকে। আবার কোথায় যাচ্ছে? ওই দেখো একটু ফুল। মা আর নিতে হবে না, আসো। তাহলে যাওয়া যাক ঘরের দিকে, আর আমগুলো তুলে নিয়ে নেওয়া যাক। আমাদের পেয়ারা গাছটা দেখো অবস্থা, আমাদের বাড়িটা একদম ভূতের মতো লাগছে না, জঙ্গলের মতো। দেখো পেয়ারা গাছটা এত ঝুঁকে পড়েছে, সবাই বলে নাকি মানে ফল হয়েছে তো যেহেতু ফলওয়ালা গাছ নাকি কাটতে নেই, তার জন্যে আমরা আর কাটছি না। এখান থেকে যেতে গেলে আমাদের এরকম ঝুঁকে যেতে হয় জানো তো, এরকম ঝুঁকে। আমি যেদিনকে বাড়িতে এসেছিলাম সেদিনকে এসে বলছি, বাবা বাড়িটার কী অবস্থা, বাড়িটা তো একদম জঙ্গলের মতো হয়ে গেছে। তা মা বললো যে পেয়ারা গাছে পেয়ারা হয়েছে না, এই দেখো আমাদের পেয়ারাগুলো দেখতে পাচ্ছ আমাদের পেয়ারাগুলো গাছে। হ্যাঁ এরকমই প্রত্যেকটা ডালে এরকম ছোটো ছোটো পেয়ারা হয়েছে জানো তো। দেখো এই দেখো আমাদের গাছের পেয়ারাগুলো, প্রত্যেকটা গাছে প্রত্যেকটা ডালে এরকম এরকম থোকা থোকা হয়ে পেয়ারা হয়েছে। এই দেখো, যার জন্য পেয়ারা গাছটা কাটা হচ্ছে না, আর এর জন্য বাড়িতে একটু বেশি জঙ্গলের মতো হয়ে গেছে। এই পাশে একটা জবা ফুল আছে মা। চলো আমগুলো টকিয়ে নেওয়া যাক। দেখেছো আরও আছে, দেখো দেখো তিনটে হয়েছে। এগুলো ঘরে রেখে দেবো মা? তিনটে একসাথে ধরতে পারছি না, তুমি একটা নাও না। আচ্ছা তাহলে আমি এসে নিয়ে যাচ্ছি। ফুল তোলো। আমাদের জবা ফুল গাছে এত বড় জবা ফুল গাছে কিন্তু সেরকম একটা জবা ফুল হয়নি। হ্যাঁ, তারপরে উপরে ওই পাশটায় আছে, ওই পাশে দুখানা আছে। কে নেবে? বৌদি? ও ভালো, অনেক কটা নিয়েছো মা? হ্যাঁ, এখানেও দুটো তিনটে আছে। জল থাকে না, প্রত্যেক দিন কল দিয়ে জল থাকে না, আর ওইখানে এক জায়গায় জল রাখা হয় প্রত্যেক দিন, সেই জলটা দিয়ে জলটা উঠিয়ে দিলাম। সকাল সকাল জল জল ছাড়া তো আর কোনো কাজ হয় না। ঝাঁটা দেখতে
দড়িটা ভাবছিলাম খুলবো, তো পারলাম না।
দড়ি লাগতো?
আছে এটা ইয়ে আছে ওই কি বলে যেন?
দড়ি।
হ্যাঁ আছে এটা।
অবস্থা সকাল সকাল কোথায় কোথায় কাজ করতে হচ্ছে দেখেছো? মা বললো এই ড্রামটার মধ্যে নাকি দড়ি আছে, কিন্তু দড়ি তো মনে হয় অনেক ভিতরে মা। দাঁড়াও, আমার মা সব কিছু রেখেছে দেখো এই ঘরের ভিতরে, কড়াই, আমি এটা খুলতেও পারছি না। দড়ি আছে, ওই একটু সকাল আম গাছে উঠবে দাদা, কেননা আমরা তো উঠতে পারি না, পারতেও পারি না। আর সারাদিন ওই টুপাস টাপুস টুপুস টাপুস আম পড়তেই থাকে। হ্যাঁ দড়ি দেবো না, উঠে গেছে? তাহলে থাক, এটা এরমভাবে রেখেই যাই, দরজাটা খোলাও থাক। উফ বাবা।
দাদাকে দিয়ে আম পাড়তে উঠিয়েছি, কারণ আমরা কেউই গাছে উঠতে পারি না, তাই দাদা একটা ব্যাগ নিয়ে আর দেখো গাছে উঠেছে। সব আমগুলো বললাম না, সে টুকুস টাপুস করে দিনভর পড়তেই থাকে। দেখো গাছ ঝাঁকা দিয়েছে আর আম পড়েছে। পড়ে একদম নরম হয়ে গেছে। এই ছোটো আমটাও পর্যন্ত পেকে গেছে, একদম নরম হয়ে গেছে। দেখো এখানে কতগুলো আম একসাথে পড়েছে। আর তুই শালিক নমস্কার, পা দুটো পরিষ্কার, মাথা দুটো কালো, আজকের দিনটা ভালো। এরকম তোমরাও অবশ্যই দেখে নিশ্চয়ই বলো, আমরাও ছোটোবেলার থেকেও বলতাম আর এখনও বলি। যাও কালকে ইয়ে দেখো নাই, তো আম পেরেছি দেখো, অসম্ভব না সম্ভব হয়ে হওয়া হয়ে ওঠে না। হ্যাঁ মামি, এই তিনটে আম তো আমি সকালবেলা পেয়েছি, আর এগুলো সব কালকে, আর এই কটা আজকে আম হয়েছে। আর আমার মা গেছে পুজো দিতে। ওই দেখো সকালে উঠে মার কিন্তু স্নান টান সব কিছু সারা হয়ে গেছে, আর মা পুজো করতে বসে পড়েছে। কারণ আজকে যেহেতু কী বার মা, আজকে বৃহস্পতিবার। ওই যে দাদুটা ফুল ফুল দিতে আসে যে তাকে। ও আমার মা আর আমি দুজনে মিলে আম বিক্রি করতে যাবো। দেখো কত আম লাইন দিয়ে রাখা হয়েছে, আম রাখছে, আবার তো সেই জায়গাটাকে পুছে পুছে নিচ্ছে সুন্দর করে। আর আমি না আজকে অনেক সকালে উঠেছি, তো আমার না একটু ঘুম ঘুম পাচ্ছে, কেননা হাওয়া চলছে যেহেতু। আর আমিও ভাবছি কটা কাঁচা আম কেটে আবার এর মধ্যে দিলে কেমন হয় বলো তো। এই আমটা আমি আচার বানিয়েছিলাম কদিন দিয়ে, রোদ আমি ঠিকভাবে ধরতে পারছি না, রোদে দিতে পারছি না, তাই মাকেই বললাম একটু ঝাঁকিয়ে রেখে দিও, আর রোদ উঠলে তো মাই রোদে দিয়ে দেবে, অসুবিধা নেই। আমি ভেবেছিলাম এর মধ্যে এক কটা আম দিয়ে দিলে কেমন হতো, আমি জানি না ঠিক। মা তো বললো হ্যাঁ আম কটা দিয়ে দিলে দিতে পারিস, কেননা কৌটোটার যেটুকু আম বানিয়েছিলাম এখন মনে হচ্ছে আর একটু কম কম, তার জন্য। চলো বন্ধুরা, আমি একটুখানি আবার একটুখানি আরাম করে নিই এক এক ঘন্টা দেড় ঘন্টা, কেন অনেক সকালবেলা উঠেছি আমি আর আমার ঘুম পেয়েছে।
কি হয়েছে জানো, এবার তো আর বোন নেই, গেল বছর সবাই ছিলাম, সবাই একসাথে আম খেয়েছি। এবার আমার বিজিও নেই, বিজুটার কথা খুব মনে পড়ে, সে সময় মতো কথা বল বলতে পারি না। কত মনে হয় কতদিন আমাকে আমার বিজু মা বলেনি আমাকে, আর আমিও কতদিন বাবু বাবু বলে ডাকিনি। খুব কষ্ট হচ্ছে এত আম দেখে না। তাও করার কিছু নেই, ওখানে আছে, দাদি বাড়িতেও গাছ আছে, সেখান দিয়ে খাবে। তা ওই ছোটো ঝুড়িটার মধ্যে বোনের জন্য রাখা হয়েছে আম, কালকে মা দিয়ে আসবে। কিছুটা স্টেশনে বোন আসবে আর কিছুটা মা গিয়ে দিয়ে আসবে। এটা আমাদের সবার জন্য। আর এটা যে কালকে গাছ ঝাঁকা দিয়ে আমগুলো পেরেছে যে পাকা পাকা, সেই আমগুলো রাখা হয়েছে। ওদিকে মায়ের পুজো পাঠ কমপ্লিট হয়ে গেছে। সকাল সকালই আমি একটু জামা কাপড় ধোবো, দেখো ফেলে রেখেছি। তা এখন তো ধোবো না, এখন একটুখানি আরাম করি, তারপরে আবার আজকে একটু পার্লারে যেতে হবে। এই হাঁড়ির মধ্যে হ্যাঁ ঢাকনাটা খুলেছে আর প্রসাদের মধ্যে চলে এসেছে। আজকে কীর্তন ছিল বাজারে, ওখানে ভোগের একটা কুপন নিয়েছিলাম, তা ভোগের প্রসাদ নিয়ে এসেছি। মাকে ডেকে নিয়ে গেছিলাম ফোন করে, তা মাও গেছিলো। আর এখানে একটু খিচুড়ি নিয়ে এসেছি। এই দেখো কত সুন্দর টেস্টি হয়েছে। আমি কিন্তু খিচুড়ি ওখানে বসে খেয়ে এসেছি। আর কি বলবো, মোবাইলে আমি ভিডিওটা মানে তুলতে পারিনি, যেই মোবাইলটা হাতে নিয়েছি মোবাইলটা খিচুড়ির মধ্যে পড়ে গেছিলো, যার জন্য মোবাইলটা তাড়াতাড়ি করে ব্যাগের মধ্যে রেখে দিয়েছি। আমি আর সেরকম ভিডিও করতে পারিনি, তাই বাড়িতে এসে তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করলাম। না মা প্রসাদ দাও, এটা আগেই দেবো? হ্যাঁ আগে এটা দাও। ও জাম্বু, জাম্বু এদিকে আসো।
আরে ভোগের প্রসাদ নিয়ে যাও।
দাও আমার সবাই অল্প অল্প করে আমার আস্তে এইটা এইটা আর এইটা আমার দেবা না, আমি পেট ভরে খাচ্ছি।
একটা ফল রেখে নিয়ে এটার মধ্যে
যে এইটা আমি পেট ভরে খেয়েছি, আমার দেবা না। ঠিকই আছে, আমার মন যখন চাইছিল যে আমি যাবো প্রসাদ খাবো প্রসাদ খাবো, আমার ঠাকুর ডেকে নিয়ে গেছে।
পরে পয়সা দিয়ে তারপরে
হ্যাঁ আগে দেয়, এখন ঠিক অনেকগুলো কুপন বেঁচে আছে, এখন যারা যারা নেওয়ার ইচ্ছা তারা তারা নিতে পারে, বুঝেছিস? কুপন বেঁচে রয়েছে। কালকে যেরকম পরশু দিনকার না কবে গেলাম না আমি সোমবার, তখন জিজ্ঞাসা করেছিলাম কুপন পাবো কি না, তা উনি বলেছিল আজকের কুপন শেষ হয়ে গেছে, তা আজকের কুপনটা বেঁচে গেছে, তার জন্যে আজকেই নিয়ে আসলাম।
সোমবার
কত সুন্দর লাগছে বন্ধুরা বলো তো ভোগের প্রসাদ। তোমরাও ভোগের প্রসাদ দর্শন করো, অনেক শুভ দিন যাবে ও যাত্রা অনেক ভালো যাবে। এটা কলার ছোকলা টোকলা হবে, কলা মাখা। রাধা কৃষ্ণের পুজোতে মানে রাধা মাধবের আজ কদিন দিয়ে, কালকে রাত্রিবেলা কী হয়েছিল কত, ওটা কী বলে রয়ানি, তাহলে রাস হয়েছিল, কিন্তু আমরা কেউই যেতে পারিনি।